আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার খুশির খামে।
Hello guys, good morning, welcome to my channel Mou-sumit. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. Video অনেক দিন ধরেই দিতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। ব্যস্তটা কী কারণ সেটা তোমরা আস্তে আস্তে ব্লগেই দেখতে পারবে। তো আমরা দেখো স্টেশনে চলে এসেছি, আর এখন কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি হলো বদ্দিবাড়ি। gopuকে নিয়ে প্রথমবার আমরা বদ্দিবাড়ি যাচ্ছি। আর gopuর আজকে যেহেতু ভ্যাকসিন হয়েছে তাই জন্য gopu দেখো এখানে চুপ করে রয়েছে। ভ্যাকসিন তিনখানা হলো ওর, মানে দুটো পায়ে আর একটা হাতে ভ্যাকসিন দেওয়া হয়েছে। তার মধ্যে ও কান্নাকাটি এখনও করছে না, কারণ এখনও ভ্যাকসিনের অ্যাকশনটা শুরু হয়নি। তো যত তাড়াতাড়ি পারি আমরা রানাঘাটে যাব, মানে বদ্দিবাড়ি যাব, কারণ ওখানে আমাদের একটা দিদি আছে, তার মেয়ের বিয়ে, মেয়ের বিয়েতেই যাচ্ছি। তো চলো পুরো ব্লগ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। যাই হোক, আমরা স্টেশনে মা আর আমি মিলে বসে আছি। মেজদি সেজদি ওরা চলে গেছে আগেই। আমারও আগের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ওর ভ্যাকসিনটা আমাকে ফোন করা হয় যে আজকে হবে। তো বিয়ের দিনে ভ্যাকসিন পড়ে গেছে। ভাবছিলাম যাব কি যাব না, এই চিন্তা করে করেই ভাবলাম চলো চলেই যাওয়া যাক, কারণ এখনও gopuকে নিয়ে যাওয়া হয়নি। আর এখন যেহেতু সবারই গরমের ছুটি পড়ে গেছে, মানে আমাদের সব বাচ্চাদের, তাই জন্য বিশেষ করে যাওয়া।
এই যে এর চোখে ঘুম নেই, ঠিক আছে। আর এই যে এখানে ভ্যাকসিনটা খাওয়া হয়েছে কোথায়, এইখানে একটা, এইখানে একটা, এই হাতে একটা, তাই তো ভ্যাকসিন দিয়েছে আমাকে। লেগেছে ব্যথা, কইতে ব্যথা, ব্যথা লেগেছে তোমার। মুখ দেখে তাকে বলবে না তোর নাকি ভ্যাকসিন দিয়েছে। আর এখানে আমাদের অনেক লাগেজ হয়ে গেছে, দেখো এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, তিনটে, এই একটা ব্যাগ, চারটে ব্যাগ হয়ে গেছে। আর এই যে আমাদের একটা পোটলা, ও এখন খেলু করছে, মাম্মামের হাত ধরে খেলা করছে, ঠিক আছে। যে জামাটা রেড কালারের জামা পরেছিলাম, রেড জামাটা একদম ভিজিয়ে দিয়েছে, তাই আবার ব্লুটা পরেছি, কিন্তু প্যান্টটা চেঞ্জ করতে পারলাম না। ভ্যাকসিন দিয়েছে, বারবার যদি প্যান্টটা পাল্টাই তাহলে ব্যথা করবে। আর এখানে মা বসে রয়েছে, ট্রেন কখন আসবে, ট্রেনের জন্য আমরা এখন অপেক্ষা করছি। দিদিরা সবার আগে চলে গেছিলো, মানে মেজদি আজকে সকালবেলা গেল, পুরো ভোরবেলা 5-6টার সময়। আর সেজদি তো আগেই চলে গেছিলো বদ্দিবাড়িতে। তো বদ্দিবাড়িতেই বিয়ের, মানে আমার একটা দিদির মেয়ের বিয়ে, আমাদের রিলেটিভের। তো আমরাই দেরি করলাম। আমি তো কালকে ইচ্ছে ছিল চলে যাওয়ার, এটা আমার তো কালকে, এ দেখো জামা নিয়ে খেলা করছে, আমার তো কালকে ইচ্ছে ছিল চলে যাওয়ার, কিন্তু হঠাৎ করে কালকে আমাকে দুপুরবেলা বললো ওর ভ্যাকসিন রয়েছে, তাই জন্য। ওর যেহেতু ভ্যাকসিনটা একটু দেরি হয়ে গেছিলো, যখন ভ্যাকসিনের টাইম ছিল তখন খুব শরীর খারাপ হয়ে গেছিলো। এটা ছাড় না, খায় না, এগুলো খায় না, ছাড়ো। আমি ভেতরে ঢুকিয়েছিলাম, ওই বের করলো।
আমার পড়ে যাবে, ধরো তো ওকে। তো যাই হোক, যখন ওর ভ্যাকসিনের টাইমটা ছিল না, ভ্যাকসিনের টাইম ছিল, তখন তো ওর প্রবলেম হচ্ছিল। ওই দেখো, দেখ দেখ দেখ, সবাই দেখছে তোকে। দুষ্টামি করছিস তো, পায়ে ব্যথা করবে। সবাই দেখছে তোকে, এই দেখ সবাই দেখছে। পাটা এরকম করে লাফাস না, হাত খাচ্ছে।
শুয়ে থাকতে থাকতে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই জন্য মা একটু কোলে নিয়ে ওকে ঘোরানোর চেষ্টা করছিল আর থামানোর চেষ্টা করছিল। আমি ঘর থেকে তো আমরা বেরোতেই পারছিলাম না, আমাদের এখানে তো জোরদার বৃষ্টি হচ্ছিলো। যেই শ্যামনগর স্টেশনে আসলাম কোনো বৃষ্টির চিহ্ন নেই, উল্টে ভালোই রোদ্দুর। আর এখন একটু মেঘলা মেঘলা করে এসেছে। আর ও ট্রেনের আওয়াজ পেয়ে না মানে তাকিয়ে রয়েছে বুগাড়ি দেখে। নতুন নতুন জিনিস দেখলে কারি না ভালো লাগে। দেখো চুপ করে মায়ের মুখের দিকে তাকিয়ে রয়েছে, আমি বক বক করছিলাম বলে মুখের দিকে তাকিয়ে রয়েছে। আর এদিক দিয়ে ট্রেন দেখছে, আর পায়ে তো খুবই প্রচণ্ড পরিমাণে ব্যথা। তো যাই হোক দেখো আমরা পায়রাডাঙ্গা নেমে গেছি, আর ট্রেনে যা ভিড় ছিল, মারাত্মক ভিড় ছিল, বাচ্চা কাচ্চা লাগেজ নিয়ে ওটা তো খুবই চাপের ব্যাপার ছিল। তো বুঝতে পারিনি এতটা ভিড়। রানাঘাট লোকাল ধরেছে তা সত্ত্বেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এখানে তো খুবই বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, প্রচুর জল জমে গেছে। ভাবলাম এইটুখানি কি জল, তা না, এইটুখানি একদমই জল নয়, তোমরা আস্তে আস্তে দেখতে পারবে কত জল হয়ে গেছে। তো gopu কোথায় রয়েছে? মায়ের কোলে রয়েছে। কিভাবে মা তো পুরো প্যাকিং করে রেখে দিয়েছে ওকে, একটু যাতে হাওয়া বাতাস না লাগে, কারণ হাওয়া দিচ্ছিল না, হালকা বৃষ্টি এখানে হয়েছে। হালকা বৃষ্টিতে এত জল জমে গেছে, যদি ভালো বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, কারণ রাস্তাগুলো না একদমই খারাপ হয়ে গেছে। আগে রাস্তাগুলো খুব সুন্দর ছিল, এখন আস্তে আস্তে রাস্তাগুলো অনেক খারাপ হয়ে গেছে। দেখো কত জল, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে সমুদ্রের ভেদ করে আমরা যাচ্ছি, মানে সমুদ্রের ওপর থেকে যাচ্ছি। দেখো কত সমুদ্রের মতো জল বেরিয়ে গেছে। তো যাই হোক, এদিকে মা বসে রয়েছে আর আমি এই সাইডটায় বসেছিলাম। আর আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো আজকে, যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল ট্রেনে। জানি না কেন সবাই বলছে এত ভিড় নাকি ট্রেনে থাকে না। আজকে রানাঘাট লোকালে এসেছি, বাট তাও অতিরিক্ত ভিড়। আর এখানে দেখতেই পাচ্ছ gopu কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর মা ওকে পুরো ঢেকে নিয়েছে। প্রাকৃতিক ওয়েদার দেখতে দেখতে যাচ্ছিলাম আর খুব সুন্দর লাগছিল কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে দেখো চারপাশে সবুজ ঘেরা মাঠ, এখানে কত সুন্দর লাগছে ক্ষেতগুলো দেখতে। দিদিবাড়ি গেলেই মানে আসলেই আমরা এই জিনিসগুলো দেখতে পারি, খুবই ভালো লাগে। আর বাড়ি চলে গেলে এগুলোকে মিস করি, কারণ আমাদের ওখানকার তো আর এরকম সিচুয়েশান নেই, সব এক একটা গায়ে গায়ে আমাদের এখানে বাড়ি। আর এখানটায় দেখো ক্ষেত মাঠ ঘাট দেখতে কিন্তু সবুজে ঘেরা অরণ্য ভীষণই ভালো লাগে। আমরা যখন এখানে আসি না তখন একটা কথাই ভাবি যে কত সুন্দর একটা ছায়া, বড় বড় বট গাছ দেখতে পারি, ছায়া ছায়ার মধ্যে যেতে পারি। আর আমাদের এখানে এত পরিমাণ গরম যে কি আর করা যাবে, সব গাছপালাগুলোকে অটোমেটিকই কেটে দিচ্ছে, সব কেটে দিচ্ছে। কাটার পর গরমের তাপমাত্রাটা আরও বেড়ে যাচ্ছে।
আমাদের gopuকে কে খুঁজে পাচ্ছ? এই দেখো নিচে মুখখানা ঢেকে গেছে তো মুখখানা।
আর এখানে মা তো gopuকে একদমই দেখো ঢেকে নিয়েছে।
না ঢাকা দিয়ে দাও, আবার ঢাকা দিয়ে দাও। না না ওইটা ঢাকা দেবে না, তোমার আঁচলটা ঢাকা দাও না তাহলে।
মা গো মা, তো জানি মুখ মুখ মনে আমার লোক আইজা রয়েছে।
দেখো মা কিভাবে নিয়েছে। দেখো আমরা দিদিভাই নেমে গেছি। এই বৃষ্টি চলে আসলো, ছাতা আছে, ছাতা দে, ছাতা খুলি। এই দেখো সব ব্যাগ নিতে এসছে। আর gopuকে দেখেছে পুরো প্যাকিং করে নিয়ে এসছে gopuকে। ওরা সব আগে চলে এসেছিল।
মা গো খাবাই গেছি গো।
তোমাকে বললাম দিতে আমার কাছে, নাও তুমি। এই যে সূর্য
উপরে যাচ্ছিস কি করে?
আমি তারপর বাড়ি গিয়ে আর ব্লগ করতে একদমই পারিনি, এতটা টায়ার্ড লাগছিল, মনে শুয়েই পড়েছিলাম। যেতে যেতে প্রায় 6টার কাছাকাছি তো হয়ে গেছিলো, 5:30 6টা। তারপর এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ বউকে, তো এটাই হলো তাদের বিয়েতে এসেছি। আমার বোন, মানে আমাদের রিলেটিভ হয়, কেমন তারও রিলেটিভ সেটা আমি ঠিক জানি না। তো যাই হোক, আমরা দেখো রেডি হয়ে একদমই চলে এসেছি। আর এই যে আমি কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। কি বলো তো, এক জায়গা থেকে টায়ার্ড হয়ে এসে আবার সেজে গুজে আবার আসা মানে সত্যি ভালো লাগে না। আর আমরা এখন কটার সময় বিয়েবাড়ি গেছি, প্রায় 10:30টার কাছাকাছি বিয়েবাড়ি গেছি। সবাই মানে কি বলতো, পাশের বাড়িতে বিয়ে হলে যা হয়, কাছাকাছি যখন দূরে আমরা কোথাও যাই তখন কিন্তু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি, আর কাছে থাকলে ততই দেরি হয়। বাড়ি এসে তো আমরা ঘুমিয়েই পড়েছিলাম। গল্প যখন চার বোন আমরা একসাথে থাকি না, এত গল্প করি, গল্প করতে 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 ব্যাস 10:30 বেজে গেল। আর তার মধ্যে তোমাদের gopuর যেহেতু ভ্যাকসিন নেওয়া হয়েছে, ওর শরীরটা খারাপ ছিল, ওকে আর বিয়েবাড়িতে নিয়ে আসা হয়নি। একজন গিয়ে রাখছে, মানে আমি যাচ্ছি, মাই গেছে, মা আগে চলে গেছিলো একটু বিয়েবাড়িতে, গিফট টিফট দিয়ে খাওয়া দাওয়া করে মা gopuকে রেখেছে। আর আমরা চার বোন মিলে একসাথে গেছি। আর এখানে মকটেল দিয়েছে, দেখতেই পাচ্ছ দিদিরা এখন মকটেল খাবে, মানে আমরাও খাবো, সবাই মিলে মকটেল খাবো। এখানে দেখতেই পাচ্ছ আমার শেষদি, মেজদি, বদ্দি সবাই কিন্তু আমরা সেজেগুজে চলে এসেছি। কেমন লাগছে সবাইকে অবশ্যই কমেন্ট করে জানিও। কি বলতো, বৃষ্টির কারণে না জায়গাটা কাদা কাদা হয়ে গেছে, আর শাড়িটাও কাদা কাদা হয়ে গেছিলো। এই যে আমার বদ্দি, আমার সুইট বদ্দি, ওইখানে দেখো পরি রয়েছে। পরি তো লেহেঙ্গা পরে নড়তেই পারছে না, আর কাদা হয়ে যাচ্ছিলো নিচ থেকে, আমাদের সবার শাড়ি কাদা কাদা হয়ে গেছে।
এই তোমার সরি, ইয়ে কোথায় তোমার দিদি কোথায়? এইটা না, মেজো সেজো কোনটা? আরে আমরা ওখান থেকে আইলাম, ও আমরা ওখানে গেছে কি করে?
ও বৌদি এখনই চলে যাবে, 10:30 বাজে।
আমি খেতে দেবো, আমি একা একা আসবো।
দিয়ে চলে আসো। ইয়ে করে যাচ্ছি, গান বাজাচ্ছে তো।
ওদের লাভ ম্যারেজ, আর বরের বাড়ি তো অনেক দূর, সেই রাজারহাট কলকাতা। তো ওরা চলে এসেছে, বর চলে এসেছে আমাদের আসার আগে। এত দূর থেকে ওরা চলে এসেছে, কিন্তু আমাদের আস্তে আস্তে 10:30 বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ বরকে, এখন আস্তে আস্তে নিয়ম কাজ শুরু হবে। তো কিভাবে বিয়েটা হচ্ছে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নিও। সবার বিয়ের নিয়ম আলাদা, এদেরও একটু একটু আলাদা রয়েছে। তো বরের সাথে একটুখানি দেখা করলাম, কথা বললাম।
না একটু হাই করে দাও।
হাই হাই হাই, এই Mou-sumit চ্যানেল আছে, একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
কেমন লাগছে বিয়ে করে? বিয়ে এখনো হয়নি।
ঠিক আছে মাসি।
বসো বসো, রেস্ট। বর কখন এই সামান্য শাড়িটা দিদি পুরো নিচু হয়ে গেছে রে। এ দিদি, বদ্দি, এই বদ্দি ডাকছে। ও এ দি, জিতরা ধরছে, আয়। জি জিত, এই পান পাতা দাও। কোন দিকে ঘোরাবে, কোন দিক দিয়ে? এই যে কজন তুলে চোখে একটু দূর থেকে ঘোরা।
ছেড়ে দে, ছেড়ে দে। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন, চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
রে কেমন লাগলো? ভালো লাগলো?
কি বলছে? আগে শুভদৃষ্টি হওয়ার মালা বদল হওয়ার পরে সব কাজ। এই শুভদৃষ্টি মালা বদল হওয়ার পরে, শুভদৃষ্টি মালা বদল হওয়ার পরে বলি করবা। এটা রাখো, এটা রাখো, এটা দাও তো। জামাই, এই তাকাস জামাইয়ের দিকে একটু হালকা করে, ভালো করে তাকা।
জামাই তো মুখি দেখা যাচ্ছে।
প্রত্যেকদিন তো দেখি আর কি দেখবো।
এটা নামাও, নামাও, নামাও।
হ্যাঁ, বলছে প্রত্যেকদিন তো দেখি, নতুন করে আর কি দেখবো।
হয়েছে, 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 এক লাখ খোলা।
দাঁড়া, এখন আমাদের সব নিয়ম কাজ চলছে, আর ওখানে তো মালা বদল হচ্ছে। দিদি এখানে প্রদীপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাবু কি করছে? বাবু বাবু কি করছে? মা খেতে গেছে না? ও এই পাশে আয়, বদ্দি রয়েছে তো, বদ্দির সাথে দাঁড়িয়ে রয়েছে প্রদীপ নিয়ে। আসো। আসো। আ বাবলি।
ভিডিও না ফটো তো।
এখানে তারপরে একটু ফটো তোলা হলো, চার বোন মিলে, মা সবাই মিলে আমরা একটু ফটো তুললাম। আর বাচ্চাগুলোকে খুঁজেই পাচ্ছিলাম না, কারণ ওরা তো এখানে নিয়ে গিয়ে একটা ফটোর মধ্যে ওদের দেখতে পারবে না। তো বদ্দিকে ডাকলাম এদিকে আয়, আর এদিকে দেখতেই পাচ্ছ আমার পূর্ণিমা দি এখানে রিলস ভিডিও করছে। আর আমার এখানে নেটওয়ার্কই চলছিল না, 5G সেরকমভাবে আসছিল না, মানে আসছে যাচ্ছে, তো ওদের থেকে নেট নিয়ে নেট নিয়ে করতে হচ্ছে। এই কারণেই আরও বিশেষ করে আমার মানে ভিডিও আমি পোস্ট করতে পারিনি। মিনিমাম 10-15 দিন হয়ে গেল ভিডিও ছাড়তে পারিনি। দিদিবাড়ি প্রায় আমরা অনেক দিনই ছিলাম। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আর খেতে বসার পর মানে একটা ব্যাচ উঠে গেছে, তারপরে আমরা বসলাম। তো অনেকক্ষণ বসে থাকার পর আমাদের খাবার দেবে, কতক্ষণে খাবার দেয় সেটাই দেখার বিষয়।
আমরা এখন খেতে বসেছি। এই যে
আমাদের কাছে খাবার নেই।
আমরা লাস্ট ব্যাচ 10-12 জন রয়েছে, ওখানে কয়েকজন, আর সব ফাঁকা হয়ে গেছে একদম।
কেউ নেই, ফাঁকা। এই প্রীতম খাবি না?
মানে আমরা এত দেরি করে বিয়ে বাড়িতে এসেছি যে লাস্ট ব্যাচ হয়ে গেছে আর সব।
যারা চিকেন আইটেম খাবে তাদের জন্য আলাদা, যারা ভেজ খেতে চায় তাদের জন্য আলাদা, দুটোই কিন্তু আলাদা আলাদা করা হয়েছিল। ভেজে তো তোমার পনিরের অনেক ধরনের জিনিস ছিল, আর এখানে নন ভেজে ছিল নানপুরি, ছোলার ডাল, মানে ছোলার তরকারি যেটা, আর দেখো প্লেন ভাত, ডাল, তারপরে চিকেন কষা, এগুলোই ছিল। সব কিছু আমি রেসিপিতে দেখাতে পারিনি, তো যেরকম খাবার হয় চিপস। তো যাই হোক, এখানে দেখো সিঁদুরদান শুরু হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে এসে সিঁদুরদানটা দেখব। এইটাই হলো মেয়েদের লাইফ, যে লাইফটা পুরো চেঞ্জ হয়ে যায় আর মুখটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। লাইফটা সিঁদুর পরলেই চেঞ্জ হয়ে যায়। এতদিন ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, এখন পরিপূর্ণভাবে হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাবে। তো যাই হোক, শ্বশুরবাড়ি যেহেতু অনেকটাই দূর, তো তাই জন্য শ্বশুরবাড়ি, এই দেখো এরা কিন্তু সব শ্বশুরবাড়ির লোকজন। আর পাশে যাকে দেখতে পাচ্ছ রেড কালারের শাড়ি পরা, ওটা হলো ওর দিদি। ওর দিদি কিন্তু সকালবেলা আমার দিদিরা সবাই জল ভরতে গেছিলো, সেই জল ভরার ভিডিও তোমাদের সাথে তো আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমিই তো দেরি করে, দেরি করে গেছি তাই জন্য। তো দেখো সিঁদুর পরাচ্ছে এটা দিয়ে, যখন সিঁদুর পরাচ্ছে তখন আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমাকে এইভাবে যখন মানে এইগুলো দিয়ে সিঁদুর পরিয়েছিল, এটা গাছ কৌটো যেটাকে বলে, এগুলো দিয়ে সিঁদুর পরালে না খুব সুন্দর সিঁদুর পরানো হয় আর খুব সুন্দর লাগে দেখতে। চলো পুরো দেখতে থাকো তোমরা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
বিয়ে কমপ্লিট হয়ে গেল আর মেয়েদের লাইফটাও চেঞ্জ হয়ে গেল, মানে ওর লাইফটা একটা নতুন জীবন শুরু হলো। ভালো থাকুক, সুখে থাকুক, আর সারা জীবনটার জন্য দুজনেই হাসি খুশিভাবে কাটাতে পারুক, এটাই কামনা করি ভগবানের কাছে। তো যাই হোক, আমাদেরও দেরি হয়ে যাচ্ছে, এখন আমরা বাড়ি চলে যাব, কারণ তোমাদের gopu ওখানে একা রয়েছে, মানে মায়ের সাথে রয়েছে, তাই জন্য আমরাও বাড়ি চলে যাব। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে আর বিয়েও দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো দেখো সবাই মিলে একদম বেরিয়ে যাচ্ছে। আমরা না সেরকমভাবে সাজতেই পারিনি, কারণ gopuর শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে আমরা সাজতেই বসেছিলাম প্রায় 8:30 8:45টার দিকে, মানে যেমন তেমন করে শাড়িটা পরে, চুল তো দেখেছো নর্মালভাবে ছেড়ে দিয়েছি, কোনো কিছুই করতে পারিনি। কী আর করবো বলো, বাচ্চা কাচ্চা থাকলে সত্যি কথা বলতে সেরকমভাবে সাজাই যায় না। তো যে যার মতো পেরেছি তাড়াহুড়ো করে আসা হয়েছে, না হলে আমরা একটু আগেই চলে আসতাম। চলো আজকের ব্লগটা দেখতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর আমরা লাস্ট দেখো আমরা একা একা বাড়ি চলে যাচ্ছি, আর মোটামুটি বিয়ে বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। Bye bye.